তো এই যে কোনো রকম এই ঘর সংসার চলছে এইভাবে ভারত সেবাশ্রম সঙ্গে। আজকে আমাদের তিন নম্বর দিন, আজকে গিয়ে তিন দিনের ঘর নিয়েছিলাম, ডেট এক্সচেঞ্জ করতে হবে, আরও পাঁচ দিন মতো আমার লাগবে। শনি, রোব, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, পাঁচ দিন মতো লাগবে। হ্যাঁ, তিন আর পাঁচ, আট দিন মতো লাগবে। ওই বুধবার ট্রেন ছিল, বৃহস্পতিবার এসেছি, এবার বৃহস্পতিবার ট্রেন, আর আট দিন মতো রুম লাগবে আর কি। সকালে বেরিয়ে যাওয়া যায়, কিন্তু রোদ্দুরে বেরোবো না ভাবছি, দুশো টাকা এক্সট্রা দেবো দরকার হয়, কী আছে। বন্ধুরা এই যে খাবার কুপন কেটে নিয়ে এলাম এখন। তো এই যে নবদ্বীপ, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের এই সমস্ত ব্রাঞ্চ আছে ভারত সেবাশ্রম সংঘের। এই হাওয়াতে উঠছে, পজ করে দেখে নিতে পারেন। এখানে যে নবদ্বীপ, এই নবদ্বীপে আমরা একদিন ছিলাম, ঠিক আছে। নবদ্বীপ ভারত সেবাশ্রম সংঘ আর বৃন্দাবন নব ভারত সেবাশ্রম সংঘ আমার ঘোরা হয়ে গিয়েছে। নবদ্বীপ আর বৃন্দাবনের ভারত সেবাশ্রম সংঘে আমি থেকেছি, প্রণবানন্দজির প্রতিষ্ঠিত এই মিশনের মধ্যে দুখানা জায়গায় এদের ব্রাঞ্চের দুখানা ব্রাঞ্চে আমার থাকা হয়ে গিয়েছে। এখানে ন দিন, তিন দিন আছে, আর পাঁচ দিন এক্সটেন্ড করতে হবে, আট দিন মতো, ন দিন না আট দিন মতো হবে, হ্যাঁ টোটাল ন দিন ধরুন। ওখানে নবদ্বীপে একদিন ছিলাম, যাই হোক। আর এই বাটি টাটি করে ছাদরা হয়তো খেয়ে নেবো একটু। এই প্রথম খাচ্ছি, পরশু দিন এসেছি, এখনও খাওয়াই হয়নি, ট্রেনেও খাওয়া হয়নি, বের করতে ভালো লাগে না, ট্রেনে ট্রেনে ঝামেলা। আর এখানে কালকে তো শরীর খারাপ ছিল খুব, বেরোতেও পাইনি। বিকেলবেলার দিকে একটু বেরিয়েছিলাম, তার আগের দিন তো এসেছি, বিকেলবেলার দিকে প্রেম মন্দিরের সাইডটা একটু গিয়েছিলাম, তো ঘোরা হয়নি তেমন, বিভিন্ন রকম ঝামেলা। কালকে একটু কেশিঘাটের সাইডটা ঘুরে নিলাম, আজকে একটু এই রঙ্গনাথ মন্দির নিধিবনের সাইডটা ঘুরে নিলাম আর কি, এই আর কি। কারণ নিধিবনের মার্কেট দিকে অনেকটা চলে গিয়েছিলাম, বাট একসাথে সব কিছু হয় না না। আর আমরা ভাড়া করেও ঘুরছিলাম, নিজের মতো ঘুরলে কি ফ্রিলি যে মন্দিরে ইচ্ছা বেশিক্ষণ থাকা যায়, যেটা খুশি একটু বেশি দর্শন করা যায়, এই আর কি। নাহলে বিভিন্ন রকম ঝামেলা তো আছেই, এসব ভালো লাগে না। তাই না আমি নিজে ঘোরাটা প্রেফার করি বেশি, কারণ আমার আইডিয়া আছে মোটামুটি সব কিছুর উপর, তো বুঝ বুঝতেও পারি কম বেশি সমস্ত মন্দিরের ইতিহাস ব্যাপার, কে কোথায় ভজনা করতো, কে কী প্রতিষ্ঠা করেছে, কোন ঠাকুরের আবির্ভাব কীভাবে হয়েছে, কোথায় হয়েছে, যাই হোক জানি সব মোটামুটি সুবিধা হয়। জানলে অতটা গার্ড লাগে না, গার্ড থাকলে তাড়াহুড়ো করবে, যেটা হয় মায়াপুর বৃন্দাবন, যে মায়াপুর নবদ্বীপ যেভাবে ঘুরেছি ওখানে সব মোটামুটি একটা দূরত্বের মধ্যে দুশো চারশো টাকা ভাড়া দিলে হয়ে যায় টোটোতে। এখানে অনেক, এখানে ভাড়া দিয়েও ঠিকঠাক কুল করে উঠতে পারবেন না, সারাদিন লেগে যাবে। ওটা আমার পছন্দ হয় না, রোদ্দুরে দুপুরে খাওয়া হবে না, জিরোনো হবে না, ফ্যানের তলায় বসা হবে না, রোদ্দুরে ঘুরে ভালো লাগে না ওসব। আর শাহজি মন্দির ওখানে আমরা তখন মানে সাতটা সাতটা পনেরোর দিকে ছিলাম, বলে আটটার সময় খুলবে, ওটা দেখা হবে না। আর বাকি সাড়ে সাতটায় গেছি, তার যা ভিড়। রাধা বল্লভজি আমরা মানে পৌনে আটটার দিকে গেছিলাম, সেটা সাড়ে এই সাতটা পনেরো দিকে খুলবে, বললো আধ ঘন্টা দাঁড়াতে হবে, দাঁড়ানো বেকার।
তো এই বিকেল বিকেল হয়ে এলো প্রায়, রোদ্দুর প্রায় পড়ে গিয়েছে, এবারে একটু আশেপাশের দিকটা বেরোবো, দেখা যাক কি দেখি, আপনাদেরও দেখাতে পারি, ঠিক আছে? অবশ্যই কিছু যতটা রেকর্ড করা যায় মোটামুটি। এখানে প্রচুর বাঁদর থাকে তো বেশি রেকর্ড করা যায় না, মোটামুটি টুকটাক যা করা যায়, হাইলাইটস আর কি। বৃন্দাবন ধামে আছে এটাই বড় কথা। আর মানে খুব বেশি যে ঘোরা হচ্ছে বা খুব বেশি কিছু ক্যামেরা রেকর্ডিং করা হচ্ছে তাও না, বাট ভালো লাগছে, এটাই আনন্দ আছে এখানে। এখানে খুব একটা ঘাম হয় না, যার ফলে বিশাল কিছু অস্বস্তি হয় না গরমে। গরম থাকলেও গরমের ঠিক অস্বস্তিটা এখানে নেই যতটা আমাদের পশ্চিমবঙ্গের দিকটা পাওয়া যায়, তাই না? এখানে বেরোচ্ছি, দেখি যাওয়া যাক কতদূর কি যাওয়া যায়। এদিকে আশেপাশে এই আমাদের ভারত সেবাশ্রম সংঘ থেকে দ্বারকা কুঞ্জের দিকে যাবো, কিছু মন্দির যদি পাই দেখবো, এই আর কি, দেখা যাক কী হয় এবার। এখানে এসিও মানে মুড়ে রাখতে হয় বাঁদরের জন্য, I think বাঁদরের জন্যই নিশ্চয়ই এসির যে এক্সস্টার সেটাও মুড়ে রাখতে হচ্ছে বাইরের দিয়ে। আর এখানে তো খাঁচা আছেই, সেটা থাকবেই, কমন জিনিস এটা এখানে। এই যে শ্রী শ্রী বগলামুখী মন্দিরে এসে গেলাম এখন। এই শ্রী শ্রী বগলামুখী মন্দির, হলুদ মন্দির এটা, ভারত সেবাশ্রম সংঘের পাশেই এটা, হলুদ মন্দির পরে এটা শ্রী শ্রী বগলামুখী মন্দির। এই যে এখানে চারটে সেকশন আছে, পাঁচটা, অনেক কিছুই আছে।